এবারে ঈদের বাজারে ক্রেতার সংখ্যা কম বলে অভিযোগ করেছেন দোকানিরা। বিশ রোজার পর থেকে ক্রেতা বাড়বে বলে আশা তাদের। তবে ক্রেতারা বলছেন এবার দাম চড়া। বিস্তারিত তানজিলা তাসনিমের রিপোর্টে।
রমজানের দশম দিনে ঈদের কেনাকাটায় রাজধানীর বিভিন্ন শপিং মলে ব্যস্ততা। ক্রেতারা এসে দেখছেন তাদের পছন্দের পোশাক এবং কিনছেন নিজের ও পরিবারের সদস্যদের জন্য। ক্রেতারা বলছেন এবার পোশাকের দাম বেশি, এখন কেনাকাটা শুরু করেছেন মাত্র।
এখনকার বাজার দর অনেক বেশি।
ছেলে মেয়ের লাই, ওয়াইফের লাই, এগুলো সবাই লাই কেনাকাটা করতে ভালো লাগে, টাকা পয়সা হাতে থাকে।
পাঞ্জাবিটা দাম করলাম, ওইটা একটু বেশি মনে হলো।
এখন পর্যন্ত বেশি কিছু কিনি নাই, কিনবো আরো সময় নিয়ে।
পোশাকের দাম যেমন বেশি তেমন এর মানও ভালো বলে দাবি বিক্রেতাদের।
মোটামুটি সব কিছুরই একটু দাম এবার বেশি।
দশ রমজানের তো যাইতেছে, তো মোটামুটি আমাদের কাস্টমার বাড়বে।
বিগত বছরগুলোতে আমরা যে যে পরিমাণ কাস্টমার ছিল তুলনামূলক হাজার গুণ, মানে আমরা বলতে পারবো অনেক কম।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
একদম বেচা বিক্রি নাই বললেই চলে, আমরা লসে আছি।
এখন ক্রেতাদের আনাগোনা কম, সে কারণে ক্ষতির আশঙ্কা করছেন অনেক দোকানি। ঈদের বাজারে জামা কাপড়ের দাম কেউ বলছে বেশি, আবার কেউ বলছে কম। কিন্তু এই তর্ক বিতর্কের মধ্যেই বিক্রেতাদের দাবি কিছুদিনের মধ্যেই জমে উঠবে ঈদের বাজার। এটি এখন দেখার বিষয় স্বল্প আয়ের মানুষরা কতটা বাজারমুখী হয়। তানজিলা তাসনিম, একুশে টেলিভিশন, ঢাকা।